কিয়ামতের সেই ভয়ঙ্কর দিন শুরু হয়ে গেছে। আকাশ ছিঁড়ে যাচ্ছে, জমিন কাঁপছে, চারদিকে শুধু আতঙ্ক। লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু কারো মুখে কথা নেই, শুধু ভয় আর আফসোস। হঠাৎ ফেরেশতারা এগিয়ে আসে। একজন অপরাধী আত্মাকে সবার মাঝ থেকে আলাদা করে নেওয়া হয়। গলায় আগুনের শিকল, মুখ উপুড় করে তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। দূরে দেখা যায় এক বিশাল দরজা, আগুন আর ধোঁয়ায় ঢাকা। এটাই জাহান্নাম। দরজা খুলতেই বেরিয়ে আসে এমন তাপ যেন পাহাড়ও গলে যায়। তাকে ছুঁড়ে ফেলা হয় আগুনের গভীরে। চারদিক জ্বলছে, চামড়া পুড়ে যায়, আবার নতুন চামড়া আসে, কারণ এখানে মৃত্যু নেই, আছে শুধু শাস্তি। ক্ষুধায় সামনে আসে জাক্কুম গাছ, শয়তানের মাথার মতো ফল, খেতেই পেট জ্বলে ওঠে। পানি চাইলে দেওয়া হয় ফুটন্ত পানি, গলায় ঢুকতেই যন্ত্রণা ছড়িয়ে পড়ে। চারদিকে শুধু কান্না আর আর্তনাদ। মা সন্তানকে চিনতে পারে না। শেষবারের মতো সে বলে, হে আমাদের রব, আমাদের বের করো। তখন কঠোর ঘোষণা আসে, দূরে সরে যাও, আজ আর ফিরে যাওয়ার কোনো পথ নেই। তাই আল্লাহকে ভয় করেন, আল্লাহর সকল নিয়ম মেনে চলুন, আল্লাহকে ভালোবাসেন।